এসেছেন ধুলিয়ান শামসেরগঞ্জ থেকে সিআরপি বিএসএফ কে তোলার জন্য মুর্শিদাবাদে এখানে এসেছেন বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদেরকে রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রী এখানে এসে আগে হরগোবিন্দ দাস চন্দন দাসের কাছে ক্ষমা চান কেন ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল আজকে ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট বিলের পশ্চিমবঙ্গে কার্যকর করে দিয়েছে রাজ্য সরকার মেনে নিয়েছে অথচ সাধারণ হিন্দু সুতি থেকে ধুলিয়ান শামসর্গঞ্জ বেদবনা 10টা 12টা গ্রাম দছরজ করে দিল এদের কি অপরাধ ছিল জানতে চাই একদিন আগে এসে আজকে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল মুখ্যমন্ত্রী মেনে নিয়েছে আজকে মুর্শিদাবাদের যারা মুসলিম নেতা আছেন যারা ইমাম অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দেন আমি সেই রেজাক ভাইদের কাছে প্রশ্ন করতে চাই মুখ্যমন্ত্রী আপনাদের বলেছিল যে ভারতবর্ষে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট আইন এলেও আমরা পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না আজকে আপনাদের পাঁচ মাস ধরে আমরা বিজেপি বুঝিয়েছি যে এই আইন মুসলিমদের ক্ষতি করবে না অসহায় মুসলিম মহিলা এবং অনাথদের জন্য মোদিজি তাদের সম্পত্তি তাদের কাজে ব্যবহারের জন্য আইন এনেছেন মুখ্যমন্ত্রী আপনাদের দিয়ে এক দিকে হিন্দুদের উপরে আক্রমণ করালেন কিছু উচ্ছৃঙ্খল লোককে দিয়ে অন্য দিকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলো কার্যকর করে দিল উত্তর আপনারা নীল মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে হুমায়ুন কবির বাबरी মসজিদ করছেন মুশিদাবাদের সেই কারণই কি আগে থেকে এরেন আমি বলতে পারব আমি এসব বিষয় নেই মুশিদাবাদ জেলার মানুষ মুশিদাবাদ জেলার মানুষ শুধু সনাতনী হিন্দু নয় রাষ্ট্রবাদী মুসলিমরাও 22 টা সিটেই তৃণমূল কংগ্রেসকে হারাবে আমি আপনাকে বলে দিলাম এখানে লড়াই হবে বিজেপির সঙ্গে কংগ্রেস সিপিএম আইএসএফ এর সঙ্গে তৃণমূলের অস্তিত্ব থাকবে না বাইশটা সিটের একটা সিটে আমি সাগর দিঘিতে তৃণমূল জিতবে না আজকে সুতির মাটিতে বলে গেলাম শূন্য হাতে তৃণমূলকে দু হাজার ছাব্বিশের এপ্রিলে যেতে হবে এখানে বিজেপি জিতবে লড়াই হবে জোটের সঙ্গে বিজেপি তৃণমূলের কোনো চান্সই নেই